আসসালামু আলাইকুম, সুইসুতা three piece থেকে মোহাম্মদ রায়হান হোসেন বলছি। আজকে আপনাদের কিন্তু একটু রিজনেবল প্রাইসের মধ্যে দেখাবো। যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে দেখতে চাচ্ছেন নতুন ডিজাইনগুলি আমাদের এই সপ্তাহে যেগুলি আসছে প্রত্যেকটা ইনশাআল্লাহ দেখাবো আপনাদের আজকে।
আচ্ছা,
হ্যাঁ, অ্যাড্রেসটা একটু বলে দিই, আমাদের islampur নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা 29 নম্বর দোকান সুইসুতা three piece.
ওকে ইনশাআল্লাহ। হ্যাঁ, ওকে।
এই যে এইগুলি আছে আপনার সব কারি কটনের মধ্যে, বোম্বে কারি কটন। এগুলো 47 ইঞ্চি 48 ইঞ্চি লং আছে, হাতা নিচে এগুলি প্রত্যেকটার 2.5 গজ কাপড় আছে প্যান্টে আর 2.5 গজ ওড়না এগুলি আপনার, ঠিক আছে?
বোম্বে কারি কটন, হাতটা নিচে
পাকা, হ্যাঁ পাকা 5 হাতি নামাজি ওড়না এগুলি প্রত্যেকটা।
চমৎকার একটা ওড়না বিয়ার দেখেন, মাশাআল্লাহ।
4টা করে কালার থাকবে, প্রত্যেকটা সেট বাই সেট নিতে হবে এগুলি।
পাঁচ হাতি নামার জন্য।
হ্যাঁ এগুলি।
আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটা জমজমেরই আপনার ডিজাইনগুলো আপনার করা হয়, ঠিক আছে?
আচ্ছা
একটু কম দামের মধ্যে যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে চান এইগুলা নিতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা।
প্রত্যেকটা ডিজাইনই আকর্ষণীয় আপনার। এগুলি 4টা করে কালার, প্রত্যেকটা 4টা করে নিতে হবে এগুলি।
আর যারা আসতে পারবে না তাদের জন্য?
তারা 64 জেলায় কুরিয়ার নিতে পারবে, 64 জেলায় হোম ডেলিভারি নিতে পারবে ইনশাল্লাহ। আপনার সুযোগ সুবিধা আছে, ভিডিও কলে দেখে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে,
এই যে এটাও নতুন ডিজাইন আপনার, খুবই সুন্দর এইগুলি, একবার রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে।
দেখেন কি চমৎকার চমৎকার ডিজাইন। যারা সুই সুতা থ্রি পিসে পেয়ে যাবেন।
ওড়নাগুলোও বড় এগুলি আপনার, ঠিক আছে?
ওড়নাগুলিও কিন্তু বড় ওড়না থাকবে দেখেন, মাশাআল্লাহ।
হ্যাঁ নামাজি ওড়না, ওড়নাগুলো আপনার প্রত্যেকটা 4টা করে কালার আছে এগুলার ইনশাল্লাহ।
ওকে, প্রত্যেকটা চারটা করে কালার না, চারটা করে নিতে হবে।
আপনারা একবার রিজনেবল প্রাইস পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ একবার রিজনেবল প্রাইস পাবেন।
ওকে,
এটাও নতুন আসছে এই ডিজাইনটা আপনার, যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখুন ইনশাল্লাহ। আমরা প্রত্যেকটারই আপনার এইগুলি ভিডিও কলে দেখাই দিব আপনাদের, ঠিক আছে?
যারা হোলসেল নেবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, রিটেল কিন্তু টোটালি সেল করা হয় না।
হ্যাঁ জি, খুচরা বিক্রি করি না, শুধু পাইকারির জন্য এই ভিডিওটা।
ওকে,
থেকে নতুন শুরু করতে চাচ্ছেন, লাইক 10,000 টাকা 15,000 টাকা নিয়ে শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য সুবর্ণ সুযোগ চলছে ইনশাল্লাহ, আপনারা নিতে পারবেন।
হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা, অল্প পুঁজি দিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
করতে পারবেন ইনশাল্লাহ। আপনি যারা নতুন উদ্যোক্তা আছে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের পরামর্শ দিয়ে দিব আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ।
প্রত্যেকটা একবারে বড় ওড়না আপনার, প্রত্যেকটা সুন্নতি জামা হবে আপনার, গোল জামা হবে এগুলো, প্রত্যেকটা প্রত্যেকটা বড় সাইজে থাকবে এগুলি আপনার, ঠিক আছে?
ওকে, প্রত্যেকটা সুন্নতি জামা, প্রত্যেকটা গোল জামা থাকবে। দেখেন কত চমৎকার চমৎকার ডিজাইনগুলি, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
খুবই সুন্দর ডিজাইন। হ্যাঁ এগুলি প্রত্যেকটা
একটা ডিজাইন থেকে একটা কম না। দেখেন ওড়নাটা চমৎকার একটা ওড়না। যারা একটু ভালো প্রোডাক্ট কমে সেল করতে চান তারা কিন্তু সুই সুতায় এই প্রোডাক্টটা নিতে পারেন।
এবারে আপনার হ্যাঁ এগুলি আপনি যারা প্রাইসগুলো জানতে ইচ্ছুক ইনশাল্লাহ আমাদের যোগাযোগ করবেন, আমাদের ইনবক্সে ইনশাল্লাহ প্রাইসগুলো বলে দিব আপনাদের এগুলি, ঠিক আছে?
হ্যাঁ, ওকে, কত চমৎকার ডিজাইন।
এটাও জমজম প্রিন্টের মধ্যে আপনার এগুলি জমজমের কপি করে এগুলো আপনার ওড়না একবারে বড় নামাজি ওড়না, ঠিক আছে? প্রত্যেকটারই 4টা করে কালার আছে, সেট বাই সেট নিতে হবে আপনার এইগুলি।
আচ্ছা,
শুরু এখন বর্তমানে 1250 টাকা পর্যন্ত কালেকশন আছে। দোকানে আসলে প্রায় 40টা আইটেম আছে, একের ভিতর সব আইটেম আপনারা আমাদের কাছ থেকে অল্প অল্প করে নিতে পারবেন, অন্য কোথাও যেতে হবে না।
ওকে ওকে।
থ্রি পিসের মধ্যে আমাদের সবই আছে মাশাআল্লাহ, কত সুন্দর ডিজাইন।
দেখেন আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ চমৎকার আরেকটা ডিজাইন দেখেন।
এরাও কিন্তু জমজম প্রিন্টের মধ্যেই আপনার হ্যাঁ
কত বিশাল, এগুলি কিন্তু একদম ফ্রি সাইজ, নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা।
জি,
ওকে, রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপনারা
একবার রিজনেবল প্রাইস থাকবে ইনশাল্লাহ, রিজনেবল প্রাইস থাকবে ইনশাল্লাহ। এগুলি আপনি যেটা আপনারা নিয়ে 700 টাকা বিক্রি করতে পারবেন, এত কমে দিব আমরা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
একবার রিজনেবল
একবারে আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে অল্প লাভ করে কিন্তু ভালো সেল করতে পারবেন
সেল করতে পারবেন ইনশাল্লাহ। এই যে একবারে বড় সাইজ এগুলি আপনার, ঠিক আছে? যারা বড় সাইজের মধ্যে চান তারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ, এগুলি নিয়ে ভালো দামে সেল করতে পারবেন।
অবশ্যই ইনশাল্লাহ।
আমাদের এগুলি আপনার এইভাবে এই যে পেটি পেটি রাখা থাকে, প্রত্যেকটারই আপনার এরকম আপনার চারটা করে কালার থাকে, প্রত্যেকটা সেট সর্বনিম্ন চারটা ইনশাল্লাহ আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
যেভাবে পেটে পেটে থাকবে, হ্যাঁ দেখেন একটা ডিজাইন কি সুন্দর পেটে পেটে রাখা আছে।
হ্যাঁ, পেটি পেটি রাখা আছে। এদিকে আপনার।
আপনারা কিন্তু পেটে পেটে এই যে দেখেন এই পাশেও কিন্তু অনেক প্রোডাক্ট আছে পেটে পেটে রাখা। এগুলো।